কলেজে ফি বৃদ্ধির প্রতিবাদে ছাত্র বিক্ষোভ কাটিগড়া সার্কেল কার্যালয়ে। এবার ছাত্র আন্দোলনে কাঁপল কাটিগড়া অফিস পাড়া। জাতীয় সড়ক থেকে পদযাত্রা করে প্রায় 3 কিলোমিটার হেঁটে কাটিগড়া সার্কেল কার্যালয়ে এসে উপস্থিত হয় ছাত্র মিছিল। দুপুর 12টা থেকে ছাত্র বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে কাটিগড়া সার্কেল কার্যালয় চত্বর। এই বিক্ষোভ কলেজের ভর্তি ফি বৃদ্ধি সহ অসম বিশ্ববিদ্যালয়ের কিছু সিদ্ধান্ত নিয়ে। ছাত্র সংগঠন এনএসইউআই এর নেতৃত্বে বৃহস্পতিবার ফি বৃদ্ধির প্রতিবাদে এই বিক্ষোভ কর্মসূচি পালন করে স্থানীয় কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীরা। সার্কেল অফিসের এক বড়বাবু এসে পড়ুয়াদের সান্ত্বনা দেওয়ার চেষ্টা করে বিফল হন। কলেজ পড়ুয়ারা গো ধরে বসে সার্কেল অফিসার এসে আশ্বাস না দিলে তারা বিক্ষোভ প্রত্যাহার করবে না বলেই সার্কেল অফিসের সামনে বসে পড়ে ধর্নায়। সঙ্গে আসাম ইউনিভার্সিটি হায় হায়, শিক্ষামন্ত্রী মুর্দাবাদ ধ্বনিতে কাঁপিয়ে তোলে অফিস পাড়া। প্রায় 2.5 ঘন্টা চলে প্রতিবাদ বিক্ষোভ কর্মসূচি। শেষে সার্কেল অফিসার রবার্ট রেলার ছুটে এসে সান্ত্বনার পাশাপাশি আশ্বাস দিলে শান্ত হয় বিক্ষোভ কর্মসূচি। ছাত্র সংগঠনের তরফে তুলে দেওয়া হয় এক স্মারকপত্র। প্রতিবাদী কর্মসূচিতে নেতৃত্ব দেন ছাত্র সংগঠন এনএসইউআই এর কাছাড় জেলা কমিটির উপসভাপতি জামিল আহমেদ, সাধারণ সম্পাদক প্রাঞ্জল মালাকার, কাটিগড়া সমষ্টি সংগঠন কমিটির পক্ষ থেকে আব্দুল জালিল, সাকিন আহমেদ, সানি তালুকদার, কাশিমউদ্দিন, হেলিমউদ্দিন, ফারুক আহমেদ, আকছার হোসেন, রাহুল আমিন, নাচিম বড়ভূঁইয়া, সফরান বেগম, আয়েশা বেগম, রুজিনা বেগম প্রমুখ। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, News Abikol।
আপনারা দেখেছেন আসাম ইউনিভার্সিটির আন্ডারে অনেক ছাত্রছাত্রীরা পড়াশোনা করছেন, যেখানে অনেক ভালো ভালো কলেজ থেকে এইচএস ভালো ডিভিশনে পাস করে এসে কিন্তু কলেজে এসে মার্ক তারা জিরো পায়, কম পায়, তাই তাদেরকে ব্যাক লাগিয়ে তাদের পরে ফিস দিতে হয়। এটা একটা বানচাল আসাম ইউনিভার্সিটির এবং সরকার জড়িত। আমি মনে করি এটার উপরে একটা তদন্ত হোক এবং সব কিছু বেরিয়ে আসবে এবং আমরা আশা করি অতি তাড়াতাড়ি এই যে ফিস বৃদ্ধি করা হয়েছে এটা কমানোর জন্য। ধন্যবাদ।
ম্যাক্সিমাম স্টুডেন্ট সে তার ছয়টা সাবজেক্টের মধ্যে সবই পাস করেছে, একটা সাবজেক্ট শুধু আধা মার্কের জন্য তাকে ব্যাক লাগিয়ে দিচ্ছে। এটা আসাম ইউনিভার্সিটি কি বুঝাতে চায় যে আমি বলবো যে এটা আসাম ইউনিভার্সিটি রেভিনিউ বাড়ানোর জন্য একটা স্টুডেন্টকে ব্যাক লাগিয়েছে। আমি বলবো এই স্টুডেন্টের ফুল কনফিডেন্স, সে পাস করবে। এই হাফ মার্কের জন্য কি সে সব আনসার না লিখছে? সব লিখছে। আমি বলবো যে ইচ্ছা করে আসাম ইউনিভার্সিটি স্টুডেন্টকে ভালো ফ্রি অ্যাডমিশন নেওয়ার জন্য বঞ্চিত করেছে। আমি আসাম ইউনিভার্সিটি দায়ী করতে চাই সম্পূর্ণ। আর এদের মধ্যে আসাম ইউনিভার্সিটি, আসাম সরকারের হাত আছে। শুধু আমাদের যে দরিদ্র ছেলেগুলো আছে, মেয়েগুলো আছে, এগুলো পড়াশোনা কি তাদের কি অধিকার নেই? আজকের দিনে যে একজন বাবা মা তাদের মাসিক ইনকাম আছে 7,000 টাকা, সে কি 7,500 টাকা পাবে? কোথা থেকে পাবে? তার যদি 7,500 টাকার উপরে তার ইনকাম থাকতো, তাহলে সে কি সরকারি স্কুলে, গভর্নমেন্ট স্কুলে, কলেজে পড়াশোনা করতো? তাকে তো ভালো ভালো ইউনিভার্সিটি পড়াতো। সেই জন্য আজকে আমাদের দরিদ্র ছেলেগুলার জন্য এবং আসামের যে শিক্ষার হার এভাবে কমতেছে, সেই কারণে সরকারকে।